হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমরা কিন্তু মালটা বাগানে, যেখানে এক এক গাছে হাজার হাজার মালটা, যেই মালটার কোনো শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই, অজস্র মালটা। যে মালটা দেখলে পরে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আর খেতে তো কেমন স্বাদ সে তো জানেনই। এক একটা মালটার সাইজ তিনটা দিলে এক কিলো করে ওজন হবে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মালটা। অনেকে জানে না যে বাগানটা কোথায়, বা এই বাগানটা হচ্ছে দর্শনা দর্শনা দুধপাতিলাতে এই মালটা বাগানটি অবস্থিত। এই মালটা যে সে মালটা না, দেশি মালটা, কিন্তু এ মালটার কোনো চাহিদা শেষ নাই।
বলছি তোরা সাইনটা খেলি নি।
আগাতে গোড়াতে গোড়াতে আগা পর্যন্ত ভরপুর মালটা।
মাল মালটা বহুত
মালটা চাষ করতে যত পরিশ্রম হয়, ফল কিন্তু দেখতে অনেক সুন্দর হয় তেমনই পরিশ্রমের উপরে। আসলে গাছ যেমন ফল, গাছ ফল কিসে পরিচয়, বৃক্ষ বৃক্ষ ফলে পরিচয়। যেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মালটাগুলো বেশ সুন্দর, কিন্তু সুন্দর থাকার কারণ কি জানেন? রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা পরিশ্রম করা লাগে এর ভিতরে, তারপরে কিন্তু এই ফলটা কিন্তু তৈরি করতে পারে।
না না শুনবি এই ওদের ওখানে।
আর সবথেকে বড় কথা, এই মালটা চাষি আমি একটা কথা বলবো, যত পরিমাণ খরচ খরচা হয় সেই খরচার কারণে চাষিদেরকে কিন্তু মানে চাষিদের কিন্তু মূল্যায়ন কিন্তু খুবই কম করা হয়। এই মালটা কিন্তু চাষ করলে দেশ ও বিদেশের মানুষ কিন্তু এই মালটাগুলো খেতে পারে এবং খাওয়ার স্বাদটা গ্রহণ করতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা বলি মালটা যে পরিমাণে দাম এখন মানে এতটাই কম, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা চাষি কিন্তু এই চাষের জন্য কিন্তু মরে যাবে, এক কথায় বলতে গেলেই চলে যায়, জীবিত থাকা অবস্থায় মারা যাবে। তো এই জন্য আমি সবাইকে বলি যে আপনাদের একটু কমেন্টে মতামত জানতে চাই যে চাষিদের বাঁচানোর জন্য কি আপনারা কি মালটার কি দামটা কি বাড়াইতে চান? যদি বাড়াতে চান সবাই একমতে একমত হয়ে কমেন্ট করবেন। আর আপনাদের উপরেই সব কিছু নির্ভর করবে, কারণ আপনারা হয়তো মালটা খেতে ইচ্ছুক অথবা কিন্তু চাষ করতে চাষ করার জন্য না, জাস্ট আপনারা টাকা নিয়ে যাবেন, বাজারে যাবেন, যার সাথে খাবেন। তো আপনাদের মতামত থাকবে শেষ পর্যন্ত যে মালটাটা দাম থাকুক বেশি, মালটার দাম বাড়ুক, চাষি বাঁচুক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।